জীবিত মেয়ের শতকড শতকড় বাবা-মা চঞ্চলকর এই ঘটনা শিলিগুড়ি লাগুয়ার রাজগঞ্জের ফুটকিতে জানা গেছে ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরে শোকে ও রাগে পাথর বাবা-মা এবং Siddhantoner পরিবার সূত্রে জানা গেছে মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে শেষে আমবাড়ী থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে শুক্রবার পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয় থানায় পৌঁছায় জানতে পারেন মেয়েটি ভিন্ন এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকায় তার সাথে পালিয়ে যায় এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন কিন্তু কিছুতেই বাড়ি আসতে রাজি না হয় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে ত্যায করার সিদ্ধান্ত নেন যেমন ভাবনা তেমনি কাজ শুক্রবার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশান দাহ করা এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালেন এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার ব্লকের মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে দিয়ে বিয়ে করে নেয় আমি সেই কারণেই আজকে শেষ শেষটি সম্পন্ন করতে চলেছি এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না আমার নাম নারায়ণ দে আমার মেয়ের নাম মেহাদা আর শ্রাদ্ধ আগামী কী করব আগামীকাল হ্যাঁ আগামীকাল ধার্য করবো ধার্য করছি তারপরে কোর্টে এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার সেইগুলো করবো কবে কবে গেছে আপনার আমার মেয়ে গত মঙ্গলবারে গেল আজকে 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 চার দিন হতে চললো আজকে শুক্রবার আজকে চার দিন হল বয়স কত আপনার মেয়ের বয়স আপাতত টোয়েন্টি সিক্স ছাব্বিশ বছর সাথে কথা হয়েছে কিছু সব কথা হয়েছে থানায় গিয়ে মেয়ে রাজি হচ্ছে না আমাদের ফিরে আসবে না হ্যাঁ না আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে সবাই বুঝিয়েছে আমি বুঝিয়েছি বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে ভাই ভাই হয়ে পায়ে ধরেছে কারো কথা রাখেনি শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুসকুটো রেডি করে জ্বালাচ্ছি ব্যাস

যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না আমার পুরো সমাজকে নিয়ে আমি আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তাভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয় কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয় এটাই আমার বক্তব্য এটার জন্য যেন সুব্যবস্থা আমার কয় মেয়ে আপনার আমার এক মেয়ে এক ছেলে এই জায়গাটার নাম কি বড় এই জায়গাটার নাম ভুটকিহাট পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া থানা ভরে রোন্দে আমার মেয়ের নাম আছে